এই জন্য আমরা কঠিন করব না সহজ ভাষায় কথাগুলো বলবো এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন উটের উপর গুড়ার উপরে উঠছেন ওঠার পরে দুইটা সন্তান একজনের নাম হলো ইমামে হাসান আর একজনের নাম বলো ইমামে হুসাইন ডাক দিয়ে গো কোথায় যাওয়ার জন্য রোয়ানা হয়েছে এবার মৌলা আলী বলে শোনো না পাশের মানুষগুলো ফুরাতের বন্যার মধ্যে ভেসে যাচ্ছে বাড়িঘর সব বেসে যাইতেছে একটু যাইতেছি। তাদের জন্য আমার রবের কাছে একটু দোয়া করব। চিৎকার মেরে কে আল্লাহ একবার বলা যাবে না মানু তুল ইসি ভয় করবাকি খে আল্লাহকে ভয় করলে ডানে বিপদ বামে বিপদ সামনে বিপদ পিছনে বিপদ উপরে কে আছে আল্লাহ রাব্বুল আলামিন ভয় করলে আল্লাহ কয় তোর চতুর্পাশে বিপদ তোর অন্তরের মধ্যে শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখ আর আমি আল্লাহর কাছে যদি উসিলা কইরা ডাক দিতে পারো জবানটা খুলা কর না আল্লাহ আল্লাহু আলিক ইউল্লাযিনা আমানু ইউখরিজুহুম

মা ফাতেমা তো জোহরা রাতি আল্লাহ আনহার প্রাণ প্রিয়তম স্বামী তিনি আষারে মোবাস সারা দশ জন সাহাবির মধ্যে একজন জান্নাতের টিকিট প্রাপ্ত যার ব্যাপারে রাসুল বলছেন আমি হলাম এলেমের শহর সেই হলো আমার সেই শহরের দরজা সেই মৌলা আলী রাজি আল্লাহ এই দিনে শাহাদ করেছিলেন উনিশে রমজান তিনি যখন মসজিদে গিয়েছেন ফজর নামাজ পড়তেছেন ঠিক ওই মুহূর্তে পাপিষ্ট আব্দুর রহমান ইবনে মুলজিম এই কুখ্যাত বেমান মৌলা আলী রাজি আল্লাহ গায়ে আঘাত করে আরেক রায়তা আছে তিনি যখন উনিশে রমজান ফজর নামাজের জন্য রওয়ানা হয়েছেন রাস্তার মধ্যে এই পাপিষ্ট আব্দুর রহমান ইবনে মুলজিম হাতের মধ্যে ধারালো বিষাক্ত চুরি নিয়ে ওনার কান বরাবর এবং মাথা মুবারক বরাবর

কাবার রব ওই যে কাবার যে রব ওই রবের কসম করে বলতেছি আমার গায়ে রক্ত আমার গায়ে আঘাত আমি রক্তাক্ত আমি অত্যন্ত ব্যথিত আমি অত্যন্ত ব্যথা পেয়েছি ওরা আমাকে আঘাত করেছে আমি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি তবে একটা কথা বলে যাই শোনো ফুস্তু ইয়া রব্বিল কাবা কাবার রবের শপথ করে বলতেছি আমি বিজুই হয়ে গেছি সুবহানাল্লাহ আমি সফল হয়ে গেছি আমি শাহাদাতের মর্যাদা পেয়ে গেছি সুভাল্লা বলবেন না তাইলে বোঝা গেল যারা অন্যায় করে রক্ত নেয় তারা হয় নিন্দনীয় নিন্দিত ব্যক্তি আর যারা হকের জন্য রক্ত দেয় এরা হলো সফল ব্যক্তি এর তিনি বলেন আমি সফলতা লাভ করেছি ইয়া ওয়া রব্বিল কাবা ওই কাবার রবের শপথ করে বলছি না ওই রবের শপথ করে বলছি আমি বিজয় হয়ে গেছি শহীদ হয়ে গেছি রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই তো বলতেন আমার মনে হয় আমি একবার শরীতের পর্দা আড়াল হয় আবার শহীদ হয় আবার জীবিত হয় আবার শহীদ হয় আবার জীবিত হয় আবার শহীদ হয় ইয়া রাসূলুল্লাহ শহীদের এর এত तमन्ना কেন যে যারা শহীদ হয় তারা কবরে যাওয়ার পরে जिंदा তো থাকেই বরং আল্লাহ জান্নাতে দুকাইবার আগে জান্নাতের কাউন্ট পাঠায় দেয় আজকের দিনটার গুরুত্ব কম না বেশি তাহলে মৌলা আলী রাতে আল্লাহ তালা হলো ইমানের অবিচ্ছাদ্য অংশ যাকে ভালোবাসা ইমান যাকে ঘৃণা করা মুনাফে কি বেঈমান কথা বলে ঠিক কিনা যাকে ভালোবাসা ইমান যাকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ মৌলা আলী রাদি তাআলার ভালোবাসা যদি অন্তরে না থাকে তাহলে আপনি মুমিন হতে পারবেন না রাসূল বলেন আহলে আল্লাহ পাক বলেন আমি নবী পাকের আহলে বায়াতকে পবিত্র ঘোষণা করেছি তোমরা অবশ্যই দুইজনকে ভালোবাসবে আর শুধু দুইজনকে ভালোবাসতে চলবে না ও আবাহুমা তার আব্বাকে ভালোবাসতে হবে ওয়া উম্মা হুমা তার মাকে ভালোবাসতে হবে মৌ খাত হাইমাম হাসান রুজ্জুল্জম হলো মৌলা আলি মা হলো খাতুন জামাত মা ফাতেমা এ চারজনকে যে ভালোবাসবে আমি রুজসুল দুনিয়া থেকে বলে গেলাম গেলাম দুইটা আঙ্গুল জেন্নে পাশাপাশি ওই ভালোবাসার ওই ভালোবাসাভাষীরই মানুষগুলো বেহেস্তে আমি নবীর পাশাপাশি থাকবে ভালোবাসা কি নিকলিতে কেজি ধরে কিনতে পাওয়া যায় ভালোবাসা কি নিকির পতাকার ওপরে দেখা যায় এটা এখানের ব্যাপার এটা দলিলের ব্যাপার না এটা এই জায়গার ব্যাপার সাহাবায়ে আরে সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ দেন হাতে নিছেন ওকে নবীর থুতু মুবারকটা খুব সুঘ্রাণ কিন্তু রাত চেহারার মধ্যে ফেয়ারান লাভদির মতন ব্যবহার করতে এখন যদি বলেন যে এগুলো চেহারায় মালিশ করা কোন কিতাবে আছে

লে মহব্বত আর এবাদত দুই জিনিস মহব্বত আর এবাদত কি করতেছো ইয়ারসুল্লাহ অনেক মাটি দিয়েছিলাম রক্ত বন্ধ করতে পারি নাই কি করেছ ড্রেনের মতন জিব্বাটারে ভাঙ্গা দিয়ে দন্ত মুবর্গের গোড়ায় লাগাই দিছি এর ক্ষেত্রে ড্রেন দিয়ে যেমন করে পানি যায় রসুলের পাকে রক্ত মুবর্গ এভাবে জিব্বা দিয়ে ভিতরে ঢুকে গেছে হা হা দলিলে আছে মানুষের রক্ত পান করা হারাম রাসুল বলতেছেন তুমি যে আমার রক্ত মোবর খেয়েছ তোমার বডির জন্য জাহান নামের আগুন হারাম মহাব্বত কি মহাব্বত চিলিমসির ভিতরে প্রস্রাব মোবারক চিলিমসির মধ্যে কি রসুল বলেন কি করেছো আমি তো পান করি ফেলছি আহা তুমি তো পান করলা না যেই পেটে আমি নবীর প্রস্রাব মুবারক ঢুকছে সেই বডির জন্য জাহান নাম আরাম জান্নাত ওয়াজিব ইবাদত না এগুলো মহব্বত আপনি মহব্বতে যে কত বান্দা পারি যাবে আপনি টেরও পাবেন না অন্যায় করতে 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 হুট করে একদিন আল্লাহ গাজ তার জানাজার নামাজ পড়াও তার সুন্দর করে কবর দাও ও আল্লাহ সে নাফরমান সে তো জিনা খোর সে তো না সে রাস্তায় আমার নাম দেখে হাতে নিয়ে চুমা দিছিল সব মাফ করে দিছি এই জন্য আপনি হুট করে মানুষকে বেঈমান বলা তাকে ছোট করে কথা বলা অথবা তাকে নাফরমান বলে দেওয়া যতক্ষণ তার জাবান থেকে ক্লিয়ার না হবে ততক্ষণ আপনি ধারণা করে কোন কথা বলবেন না কি করে কথা বলবেন না ধারণা করে কোন কথা বলবেন না আমি বলছিলাম একুশে রমাদান মৌলা আলী কারম আল্লাহ তাইলা ওয়াজ হল করিমের শাহাদাত দিবস এই দিবসটা আমাদের জন্য চেতনা কথা বলেন ঠিক না بیٹے ঠিক আয় হাই রমজান মাস চলছে এই রমজান মাস তাড়াতাড়ি শেষ হয় না কেন কবে শেষ হবে কবে চাঁদ উঠবে কবে নতুন জামা পরব সবার ধারণা কিন্তু কবরের মানুষ বলতেছে আল্লাহ রমজান মাসটারে একটু লম্বা করে দাও আল্লাহ রমজান মাসটারে তুমি লম্বা করে দাও কেন ওই এই জন্য রমজান মাসে আমার আল্লাহ জাহান নামীদের জন্য জাহান নামের নিবায়া দেয় দে রহমতের দরজা খুলে দেয় আল্লাহ রমজানের দরজা জান্নাতের দরজা খুলে দেয় জাহান নামের দরজা গুলো বন্ধ করে দেয় একটা দরজা খোলা হয় না সব জাহান নামের আগুন জাহান নামের দরজা বন্ধ আর শয়তানদেরকে আমার আল্লাহ বেঁধে ফেলেন ও বন্ধুরে এই রমজান কাহার জন্য জীবনের শেষ রমজান হতে পারে এই একুশে রমজান শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে ভাবে তারা শহীদ করে দিয়েছে তবে একটা কথা বলে দিয়ে যাই জীবন কেড়ে নেওয়ার নাম ক্রেডিট নয় হকের জন্য জীবন দেওয়ার নাম হলো ক্রেডিট কথা বলেন ঠিক না। আমার যুবক ভাইরা শের খোদা মোলা আলী রাদিয়াল্লাহু তাআলা নূর কথা বলছিলাম তিনি একদিন ঘরের মধ্যে বসে আছে ওই মুহূর্তে একদল মানুষ এসে মোলা আলীকে ডাক দিয়া বলে আলী গো একটু চলেন না ফোরাতের নদীর মধ্যে জোয়ার লেগে গেছে ওই নদীর পারে যত বাড়ি ছিল সব বাড়িগুলো ভাসাইয়া নিয়ে গেছে যেইভাবে পানি বাড়তেছে মনে হয়ে যেন আর ঘর দরজা দাঁড়াবে না সব বেশে যাবে একটু চলেন না আমাদের পারে যায় একটু নামাজ পেরা দোয়া করবেন যে কোনো হাজতের জন্য নামাজের পরে দোয়ার দাম আছে না নামাজ পেরা দোয়া করবেন ফাইজা ফারক তাফাং সব যখন নামাজ শেষ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন হাত তুলে দোয়া করবেন অনেকে বলে হাত তুলে দোয়া জায়েজ নাই কে বলছে দোয়া জায়েজ নাই মরিয়ম আলাইহিস সালাম দোয়া করতে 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 এই হযরত হাজেরা ওই সাফা মারওয়া এক পাহাড় থেকে আরেকবার দোয়া করতে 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 মাথার উপর হাত তুলে ফেলতেন শুধু হাজার বছর ইতিহাস না বহু আগের ইতিহাস মানে আদম আলাইহিস সালাম থেকে হাত তুলে দোয়া যায় দুরুস্ত আছে এই জন্য ধাক্কা ধাক্কি নয় Oi, é, furado de é. irmão, onde não ia é, chegar হ্যাঁ আলি আলীগণ আপনি হলেন মুশকিল কোষাদা মল আলী চলুন না ওই জায়গার মধ্যে যাই দোয়া করবেন আপনার দোয়ার রুচিনাই যদি আমার আমাদেরকে ভাটা লাগাইয়া দেয় এ শুধুমাত্র জোয়ার দেখতে পাগল হয় না বাটার মধ্যে মাঝে মাঝে যায়ন কারণ জোয়ার বাটা আমি নদী যৌবন আছে বলে বার্ধক্য বার্ধক্য হয় বলে যৌবন কথা কোন ঠিক না জোয়ার তালে তালে নাচ্ছন্ন

গায়ের মধ্যে জামা মুবারক লাগাইছে হাতের মধ্যে লাঠি মুবারক টানিয়া ঘোড়ার উপর উঠছেন ওই চাঁদের মতো দুইটা টুকরা একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হুসাইন দুইজন ডাক দিয়া কই আব্বা গো ও আব্বা কোথায় যান আল্লাহু করে করেন না কেন হায় হায় এবার মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এ বাবারা দেখো না তারা বন্যার পানিতে বাসতেছে বিপদ দিলে কি হাসবেন না পাশে যাবেন বিপদ দেখলে পাশে দাঁড়াবেন এটার নাম হলো মানবতা ইসলামের অনেকগুলো অর্থ আছে এর মধ্যে একটা অর্থ হলো মানবতা একটা হিন্দু যদি পানির মধ্যে পড়ে মারা যায় সে হিন্দু হতে পারে কিন্তু মুসলমান হিসাবে মানুষ হিসাবে তারে উদ্ধার করা লাগবে কথা গন ঠিক কিনা এটার নাম ইসলাম এটার নাম কি ইসলাম আপনি তো বোঝেন না ইসলাম গানে ইসলাম ইসলামটা অনেক সহজ জিনিস আমরা এটাকে কঠিন বানিয়ে ফেলছি এটাই তো কঠিন না খুব সহজ যা বোঝানোর আমার আসল সব বোঝাই গেছে এই জন্য এটা নিয়ে কোনো ধরনের ওই যে আছে না যে কোনো ধরনের রাহা জানি কিংবা কোনো ধরনের ধাক্কা ধাক্কির এগুলো সুযোগ নাই এখন সব সহজ হয়ে গেছে কথা কোন ঠিক কিনা না আমরা কঠিন করবো না সহজ ভাষায় কথাগুলো বলবো এবার মৌলা আলী বিয়াল না গুতালান উটির উপর গুড়ার উপরে উঠছেন উঠার পরে দুইটা সন্তান একজনের নাম কোন ইনামে হাসান আর একজনের নাম বলো ইনামে হুসাইন ডাক দিয়ে গা আব্বা গো কোথায় যাওয়ার জন্য রোয়ানা হয়েছে এবার মৌলা আলী বলে শোনো না পাশের মানুষগুলো ফুরাতের বন্যার মধ্যে ভেসে যাচ্ছে বাড়ি সব ভেসে যাইতেছে একটু যাইতেছি তাদের জন্য আমার রবের কাছে একটু দোয়া করব চিৎকার মেরে কি আল্লাহ একবার বলা যাবে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

আল্লাহকে ভয় করলে ডানে বিপদ বামে বিপদ সামনে বিপদ পিছনে বিপদ উপরে কে আছে আল্লাহ রাব্বুল আলামিন ভয় করলে আল্লাহ কয় তোর চতুর্পাশে বিপদ তোর অন্তরের মধ্যে শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখ আর আমি আল্লাহর কাছে যদি উসিলা কইরা ডাক দিতে পারো জবানটা খুলা কর না আল্লাহ আল্লাহু আলাইহিম ইউখরিজুহুম মিনাল যুলমাতি

ভয় করবা একজনকে তিনি কে আরো জোরে তিনি কে আল্লাহ আল্লাহ আকবর বলেন চতুর পাশে অন্ধকার এই জায়গায় যদি ঠিক রাখেন আমার শরীরে গোস্ত আছে না কথা গোনা আছে কি না আচ্ছা আপনার শরীরে গোস্ত আছে না গোস্তর টুকরার ভিতরে আরেকটা টুকরা আছে এই গোস্তর টুকরাগুলোর ভিতরে একটা টুকরা আছে ওই টুকরাটা যদি সুস্থ থাকে অল বডির গোস্তগুলো সুস্থ থাকবে ওই টুকরাটা যদি অসুস্থ হয় অল বডির অসুস্থ হবে ওই একটা টুকরা যদি সুস্থ থাকে কবরে যাওয়ার পরে আপনার দেহের মধ্যে পোকা মাকর ধরবে না আর ওই টুকরাটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে কবরে যাওয়ার পরে তিন দিন পরে আপনার অল বডি শেষ হয়ে যাবে আর কবরে যাওয়ার পরে প্রথম পচন শুরু হবে কোথায় দিকে জানেন কবরে যাওয়ার পরে প্রথম পচন শুরু হবে নাক থেকে কোথায় থেকে এই নাক থেকে এই জায়গা থেকে এই ভিতরে পোকা বের হবে পোস পোস বের হওয়ার পরে তারা সব পোকা মার করতে খবর দিবে আয় তারা শেষ করে দিই দলে দলে এসে ওই বডিটারে মাটির সঙ্গে মিশাই দিবে তো সুতরাং ওই টুকরাটা যদি সুস্থ থাকে আপনার বডিটা সুস্থ থাকবে ওই টুকরা অসুস্থ হয়ে গেলে রোগী হয়ে গেলে কবরে যাওয়ার পরে বডি শেষ হয়ে যাবে রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ বডির ভিতরে গোশতের ভিতরে গোশতের টুকরা নামটা কি রাসূল বলেন ওয়াহিয়াল কালব ওই টুকরার নাম হলো কালব বান্দা যখন একটা একটা করে করে কালবের মধ্যে দাগ দুইটা গুণা করলে দুইটা গুণা দাগ করে যদি কোনো মেডিসিন দিয়ে এই দাগগুলো পরিষ্কার করা যায় না এই দাগগুলো পরিষ্কার করা একমাত্র জিনিস এই যে গোস্তু আছে এই গোস্তুগুলো বল যদি গায়ের বল পেতে চান ফল খাবেন খাবার খাবেন খেলে বল করে গোস্তগুলো সক্রিয় হয় আর ওই টুকাটার গোস্তগুলো আপেল কমলা খেলে হবে না ওইটার খাদ্য হলো গিজাউল কলমে জিক্রুল্লাহ ওই কলমের খাদ্যের নাম হলো আল্লাহর জিকির জোরে কন্যা সুবহানাল্লাহ তো জিকির মানে কি শুধু আল্লাহ আল্লাহ নামাজ পড়েন এটা জিকির কোরআন শরীফ পড়েন এটা জিকির রোজা রাখেন এটা জিকির মা বাবার করেন জিকির বাপের খেদমত করেন জিকির তো জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ না নামাজে দাঁড়াবেন জিকির ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলবেন জিকির দ্যাটস রাইট কিন্তু আপনি মনে রাখবেন সবচাইতে বড় জিকির হলো আফদালুল ইবাদতে সালাত সর্বোত্তম ইবাদত নামাজ আর তিন হাজার জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বলেন না কেন আপনারা এগুলা কি খুব বেশি পরিশ্রমের ওয়াজ এগুলো কি খুব কঠিন ওয়াজ বলতেছি তাইলে নো দায় সেলফ দায় সেলফ নিজেকে চিনলেন আগে নিজেকে চিনলেন নিজেকে চিনেন আপনি যখন নিজেকে চিনবেন মান আরাফা নাফসাহু ফকাদ আরাফা রাব্বহু হুম মনে হচ্ছে যেন আপনি এমন ভাবে কথা বলেন যেন এমুক মুখ লোকটা জাহান্নামী টিকিটগুলো আপনার হাতে এমন লোকটা বাজে টিকেটটা মন হয় আপনার হাতে অতএব আপনার হিসাব হইতো আপনার নাই কথা বলেন ঠিক কিনা বলেন তাইলে আমরা আগে নিজেকে চিনবো যে ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে কথা বলেন ঠিক কিনা আগে নিজেকে চিনেন কেমন যদি আপনি আমার ব্যাপারে কথা বলেন আমি বলবো ভাই ঠিক আছে আপনি আমার সাথে অনেক ভালো আজকে আমি চিফ গেস্ট ছিলাম আমি নিচে বসে আপনি এখানে বসে ওয়াজ করেন ঠিক যদি আপনি আমার সাথে ভালো হন আমার দুস্থ দুর্স্তরি দেখতে গেলে তো অবশ্যই আমার সাথে যুক্ত হতে হবে যদি আমার যদি যোগ্য হন তাহলে আসেন এখানে বসুন কথা বলেন আমি এখানে শুনি আমি বসবো আপনি চেয়ারে বসে ওয়াজ করবেন যদি এটা না পারেন তাহলে অত্যন্ত একদম সিম্পিতি রেখে কথা বলবেন বুঝতে পেরেছেন মনে থাকবে কথাগুলো তাহলে এবার আসেন আমি আপনাকে ভালোবাসবো সকল কিছুর দে আপনি সিনজি চালাইতে পারেন আমি পারি না আপনি আমার কাছে বস

দিন শেষে ভালোবাসা মানুষগুলো পাশাপাশি আসলে সব দূরত্ব কমে যায় কথা বলেন ঠিক না